আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভাসমান সবজির চাষ পদ্ধতি সম্পর্কে কিছু আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। বছরের বেশিরভাগ সময় পানিতে ডুবে থাকে জমি। এসব জমিতে বিশেষ করে প্রক্রিয়া ভাসমান ধাপ তৈরি করা হয়। এরপর ধাপের উপর বপন করা হয় বেগুন, পেঁপে, লাউ, সিম, কুমড়া, টমেটো, ঝিঙ্গা, চিচিঙ্গা, কাঁচা ও বোম্বাই মরিচ, করল্লা, শসা ও বরবটি বীজ। বংশ পরম্পরায় 200 বছরের বেশি সময় ধরে এভাবে চাষাবাদ করে আসছে বরিশালের বানারীপাড়া বিশারকান্দি ইউনিয়নের উমারের পাড় গ্রামের বাসিন্দারা ও ইলুহার গ্রামের বাসিন্দারা। দীর্ঘদিন ধরে চাষাবাদের কারণে এই প্রক্রিয়ায় তাদের কাছে সহজ হয়ে গেছে। তবে চাষাবাদের কোনো ধরনের হাইব্রিড বীজ ব্যবহার করে না তারা। কচুরিপানা ও শ্যাওলা ও দুলালি লতা স্তরে স্তরে সাজিয়ে 2 ফুট পুরু ধাপ ও ভাসমান বীজতলা তৈরি করা হয়। এক একটি ভাসমান ধাপ 50 থেকে 60 মিটার লম্বা ও 1.5 মিটার চওড়া হয়। ধাপে সরাসরি বীজ বপন করা হয়, তাই কৃষকরা প্রতিটি বীজের জন্য এক ধরনের আধার তৈরি করে। এর নাম দেয়া হয়েছে দোল্লা। ছোট কচুরিপানার ও দুলালি লতার মধ্যে নারকেলের ছোবড়া গুঁড়া দিয়ে তৈরি করা হয় এই দোল্লা। এর মধ্যে বিভিন্ন সবজির অঙ্কুরিত বীজ পুঁতে মাচাতে বা শুকনো জায়গায় রাখা হয়। এর আগে ভেজা জায়গায় অঙ্কুরিত হয় বীজ। দোল্লাগুলো এভাবে 3 থেকে 7 দিন সারি করে রাখা হয়। এরপর বসানো হয় ধাপে। 5-6 দিন পর ধাপের নিচে কচুরিপানা, মূল ও শ্যাওলা দোল্লার গোড়ায় বিছিয়ে দেওয়া হয়। একটি অঙ্কুরিত বীজতলায় রোপণ করার 20 থেকে 22 দিনের মধ্যে পূর্ণবয়স্ক চারা হয়ে ওঠে। ধাপে দোল্লা স্থাপন থেকে শুরু করে পরিচর্যা পুরুষরাই করেন, তবে দোল্লা তৈরি করেন নারীরা। 50 থেকে 60 মিটারের একটি ধাপ তৈরিতে প্রায় 10,000 টাকা খরচ পড়ে। কৃষকরা জানান, একটি ধাপের ওপর কয়েকবার চাষাবাদ করা যায়। পানি থাকা অবস্থায় দীর্ঘদিন ধাপের কোনো সমস্যা হয় না। একটি চাষ শেষ করার পর ধাপে আবারও কচুরিপানা, বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ দিয়ে তা আবারও আগের অবস্থায় ফিরিয়ে আনা যায়। তবে পানি শুকিয়ে গেলে এ ধাপের কোনো কার্যকারিতা থাকে না। ধাপে যা উৎপাদন করা হয় তা বরিশাল বিভাগের 6 জেলায় শহর থেকে শুরু করে পিরোজপুর, খুলনা, বাগেরহাট, মাদারীপুর বিভিন্ন জেলায় নিয়ে যায় খুচরা ও পাইকাররা। তবে এতে আশাতীত লাভ নেই। তারপরও যা হয় তা দিয়ে ভালোভাবেই বছর কেটে যায় এখানকার লোকজনের। ধাপ তৈরিতে ব্যবহৃত কচুরিপানা থেকে শুরু করে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ নৌকায় করে বিক্রি করা হয়। এগুলোর মধ্যে রয়েছে কচুরিপানা, দুলালি বন, শ্যাওলা, ফেনা, ঘাস সহ বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ। তারা বিভিন্ন স্থান থেকে ওইসব জলজ উদ্ভিদ সংগ্রহ করে তা নৌকায় নিয়ে ধাপ কর্মকর্তাদের কাছে নিয়ে যান এবং তাদের প্রয়োজন হলে তারা সেখানে কিনে কাজে লাগান। তবে এর সংখ্যা খুবই কম। এজন্য বিশারকান্দি খালে প্রতিদিন ভোরে বসে জলজ উদ্ভিদের বিক্রির ভাসমান হাট। স্থানীয়রা জানান, জন্মের পর থেকেই এই ভাসমান চাষাবাদ দেখে আসছে তারা। আর যারা এই চাষাবাদে জড়িত তাদের পরিবারের পরিজন ভাসমান ধাপ তৈরিতে সাহায্য করে। পরিবারের প্রতিটি সদস্য এ কাজে সম্পৃক্ত, বিশেষ করে নারীরা ধাপ তৈরিতে বিশেষ ভূমিকা পালন করে আসছে। তারা আরও বলেন, পূর্বপুরুষরা যেভাবে ধাপে চাষাবাদ করে আসছে সেই প্রক্রিয়ায় কাজ করছে তারা। কৃষি অফিস থেকে এ কাজে কোনো প্রকার সহযোগিতা না পেলেও উল্টো কৃষি অফিসের লোকজন এসে ধাপ তৈরির প্রক্রিয়া জানতে চান।